Hello friends, welcome back to our channel W B papai fens. তো ডাব্লিউবি পাপাই ফেন্সে আবারও তোমাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। তো ইন্টারেস্টিং ভিডিও বলতে যেহেতু এখন দুপুরবেলা, দেখো গাইস এখন দুপুরবেলা, তো এখন দুপুরবেলা এখন আমি ভিডিও করতে যাবো না, কারণ এখন আমি বাড়ি যাবো, বাড়ি গিয়ে ভাত খাবো, ভাত খেয়ে আজকে ভাবছি যে প্রত্যেকদিনই ঘুমাই ভাত খেয়ে, বাট আজকে আমি ঘুমাবো না। আজকে আমি আমার ইউটিউব মেম্বারদের নিয়ে একটু ঘুরতে যাব। তো যেহেতু ঘুরতে যাবো তা তোমাদের সঙ্গে একটা ব্লগ করে ব্লগটা আমি শেয়ার করব। তো আজকে কোথায় যাচ্ছি, কোন জায়গায় ব্লগ করব সেটা তোমাদেরকে আমি এখন বলবো না, তবে <clears throat> ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে এটা বলতে পারি। তো দেখা হচ্ছে একদম পুরো বাইক রাইডিং।
বন্ধুরা, আমরা চলে আসলাম মোটো ব্লগে। তো গাইজ, আমরা এখন রাইডিং এর মজা নিচ্ছি, তোমরা একটু রাইডিং এর মজা নাও। আমরা বাইক আছে, আমি, বাবাইদা আর পবিত্র আমার পিছনে দেখতেই পাচ্ছি। কিছু বল, হাই টাই বল, কতদিন কতদিন পর ক্যামেরার সামনে আসলি।
Hi guys,
তো গাইজ, এখন তোমরা, আমরা তো রাইডিং এর মজা নিচ্ছি, তোমরা সাথে রাইডিং এর মজাটা নিতে থাকো।
বলবো যে বাইক চালাও, প্লিজ হেলমেটটা পরে বাইক চালাও, ঠিক আছে? হেলমেটটা কখনো রিস্ক দেবে না।
এটা ভাই রেল লাইন,
তোমরা এখন ফিরে বুঝতে পারবে।
তো গাইজ আমরা এখন রেল গেট পার হচ্ছি, দেখো সেই মজা। দেখো রেল গেটটা এখান থেকে দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে, কিন্তু বেশ দারুণ লাগছে গাইজ। তো আমরা এখন রেল গেট পার হয়ে গেছি,
পিছনটা দেখিয়ে দে একটু ঘুরিয়ে।
এখন আবার যাওয়া শুরু হয়েছি, পার হয়ে গেলাম রেল গেট আমরা। বল,
তো গাইস এখন আমরা গান্ধর্বপুরে এসে গেছি, আর কিছুটা দূরে গেলেই আমরা কোথায় যাচ্ছি, ডেস্টিনেশনটা কোথায় পুরো একদমের
ডেস্টিনেশনটা আমিও ঠিক জানি না, পাপাইদাই জানে, হয়তো আমাদের সারপ্রাইজ দিতে চায়।
জানি না আজকে বিকালবেলা ভালো লাগছে না, তাই তোমাদের ইচ্ছে করলো ঘুরবো আজকে, ঘুরবো।
আমার ঠাকুরনগর।
ক্যামেরাটা একটু সময় আমার দিকে দিলেও বলবো।
এক জায়গাতে না আকাশটা
না না সেরকম ভাবে তুলছি।
ও শুধু টাচ ফুটেজ ভয়েস দেখে ধরো ভয়েসগুলো কমিয়ে টান দেওয়া হয়, ভালো করে স্মুথ ফুটেজ।
স্যার কিছু বলে এখানে একটি প্রাইমারি স্কুল দেখা যাচ্ছে গাইস। ছোটবেলায় কিন্তু সবাই যায়, ছোটবেলায় প্রাইমারি স্কুলে পড়া আর হাই স্কুলে পড়া কিন্তু অনেকটা পার্থক্য আছে।
ঠিক ভাই, আগে ভাবতাম প্রাইমারি স্কুল থেকে কবে হাই স্কুলে যাবো, এখন ভাবছি প্রাইমারি স্কুলই বেটার ছিল।
বলা
শশীকলা ঠিক।
সবাই সবসময় মনে রাখবে। আপনাদের এই ভিডিওটা দেখে ভিডিওটা দেখলে তোমাদের কিন্তু ব্লগের মাধ্যমে
ভাই
এর মধ্যে কিন্তু আপনাদের একটা লাভ হবে। যদি কখনো গোবরডাঙ্গাতে তাহলে আপনাদের ব্লগটা দেখে আস্তে আস্তে এত আস্তে না আবার বন্ধ করো।
যা লাগছে না।
তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে চলে এসেছি, আর এখানে সৌমেন এখানে এখন ইনস্টাগ্রামে রিলস বানানোর জন্য ব্যস্ত আছে। আর এই যে আমাদের পাপাইদা বারবার তাড়া মারছে, ভাই আরেকবার তাড়া মারো ওকে। ওই দেখো কি করছে, হ্যাঁ রিলস বানাতে ব্যস্ত।
তো বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করলাম না, তো আজকের ভিডিওটা এইটুকুনি। যারা সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, কমেন্ট করোনি, শেয়ার করোনি, তারা অবশ্যই সেগুলো করে দাও। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করেছো তারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের আমার মন থেকে এক হাজার কোটি thank you.